2025-এর রোজার ঈদে এবার SHAKIB KHAN কাজ করতে চলেছে টলিউডের বিখ্যাত পরিচালক RAJ CHAKRABORTY-র সঙ্গে। Hello guys, I am Riya and welcome back to my channel. তো এই ব্যাপারটা হলে তো দারুণ ব্যাপার হবে। 2024-এ কিন্তু রায়হান রাফির পরিচালনায় সাকিব ভাইয়ার কিন্তু তুফান আসছে, যেটা নিয়ে কিন্তু সাকিব ভাই এখন ভীষণ ব্যস্ত রয়েছে এবং কিন্তু আর রিলিজ হতে কিন্তু আর হাতে একদমই বেশি সময় নেই। এবং তারই মধ্যে তুফান নিয়ে তো এক্সাইটেড রয়েছি, তারই মধ্যে আরও একটা খবর কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে। 2025-এর রোজার ঈদে কিন্তু টলিউডের RAJ CHAKRABORTY-র সঙ্গে, পরিচালক RAJ CHAKRABORTY-র সঙ্গে সাকিব ভাইয়ার একটা সিনেমা আসতে চলেছে। আর এই ব্যাপারটা যদি সত্যি সত্যি হয়ে যায় না, দারুণ একটা ব্যাপার হবে। কারণ পরিচালক হিসাবে RAJ CHAKRABORTY কিন্তু একজন দুর্দান্ত মানুষ। পরিচালক হিসাবে RAJ CHAKRABORTY একজন কিন্তু নামকরা তালিকার মধ্যে রয়েছে এবং তিনি যে সমস্ত সিনেমাগুলো করেছেন প্রত্যেকটাই কিন্তু দারুণ দারুণ হিট হয়েছে। সে তোমরা আগের সিনেমা দেখো বা রিসেন্ট টাইমে যে সিনেমাগুলো করছে তোমরা সেইগুলো কিন্তু মিলিয়ে নিও। তো তার সঙ্গে যদি এবার সুপারস্টার সাকিব ভাইয়া সিনেমা করে, তাহলে বুঝতে পারছো সিনেমাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। একদিকে তো RAJ CHAKRABORTY-র একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং তার সিনেমার প্রচুর ভক্ত রয়েছে, অপরদিকে সাকিব ভাইয়ার তো রয়েছে। এবং এপার বাংলা ওপার বাংলা মিলিত হয়ে যদি সিনেমাটা হয়, সেইটা কতটা যে ভালো হয় এবং আমাদের সমস্ত সাকিবিয়ানদের জন্য এবং যারা বাংলা সিনেমার ভক্ত তাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট, সেইটা কিন্তু দারুণভাবে প্রকাশ পাবে। তো এটা একটা দারুণ নিউজ। এবং এখন কিন্তু তুফানের শুটিংয়ের জন্য সাকিব ভাইয়া কিন্তু ইন্ডিয়াতে রয়েছে এবং এরই মাঝে কিন্তু এরকম একটা খবর উঠে আসছে সোশ্যাল মিডিয়াতে। দেখো, যা রটে তার কিছু কিন্তু ঘটেই। তো হয়তো এরই মধ্যে তিনি কিন্তু মানে RAJ CHAKRABORTY-র সঙ্গে কোনো কথা হয়েছে কি না সেসব কিন্তু জানা যাচ্ছে না, কিন্তু এরকম একটা খবর যখন উঠে আসছে কিছুটা হলেও তো সত্যতা আছে। এবং আমি তো ভীষণভাবে খুব মন থেকে চাই যে হ্যাঁ, এই ঘটনাটা ঘটুক, RAJ CHAKRABORTY-র সঙ্গে সাকিব ভাইয়া সিনেমা হোক, দারুণ হবে, দারুণ ব্যাপার হবে। এবং আমি চাই এই সিনেমাটা যদি হয় সেটা যাতে একটা অ্যাকশান ফিল্ম হয়, তুফানের মতো একটা অ্যাকশান ফিল্ম হয়। কারণ আমরা সবাই যারা সাকিবিয়ানরা রয়েছি বা আমরা ভক্তরা কিন্তু অ্যাকশান ফিল্ম দেখতে বেশি পছন্দ করি। হিরোর সুপার অ্যাকশান থাকবে, সঙ্গে হিরোইনেরও কিন্তু একটা দারুণ পার্ট থাকবে। আমরা কিন্তু সেই ধরনের গল্পই কিন্তু বেশি পছন্দ করি এবং সমস্ত সাকিবিয়ানরা বেশি পছন্দ করে, সেই কারণেই কিন্তু সবাই তুফান নিয়ে বেশি এক্সাইটেড। তো এই ব্যাপারটা কবে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে আমি কিন্তু অপেক্ষায় রয়েছি এবং এই ব্যাপারটা যাতে সত্যি হয়। তো আমি তো খুব ব্যাপারটা নিয়ে এক্সাইটেড। তোমাদের কি মতামত, তোমরা কি চাও সেটা কমেন্ট করে আমাকে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।